সারাই কি সারাই কি?
তোমরা আসছো?
জি স্যার, আসছি আমরা।
তোমাদেরকে যে একটা গরুর রচনা শিখে আসতে বলছিলাম, তোমরা কি সেটা শিখে আসছো?
না স্যার, আমি তো আমি স্যার ঘুমেতে দেরি করে উঠছিলাম স্যার।
হাই বেটা, একটা রচনা শিখে আসতে বলছিলাম, একটা রচনা শিখে আসতে পারো নাই? এই বটকু, তোমার শাস্তি, তুমি বাংলাদেশ নিয়ে একটা রচনা বলো।
মোটা ও মোটা, তুমি কত মোটা।
স্যার, পৃথিবীতে একটা দেশ, আর পৃথিবীতে কোনো দেশ নাই।
কি কস, পৃথিবীতে আর দেশ নাই মানে?
না স্যার, আছে, বাংলাদেশের মতো পৃথিবীতে দেশ নাই।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মানে খুলে বল। হেই বেটা, জামা কাপড় খুলছ কে?
স্যার আপনি তো বলেন খুলে বল।
বেটা জামা খুলতে বলছি, বাংলাদেশ নিয়ে রচনা খুলে বল।
স্যার, পৃথিবীতে একটা দেশ, সেটা হলো বাংলাদেশ। স্যার, বাংলাদেশের ভালো কেউ কারো দেখতে পারে না। বাংলাদেশে ছোট ভাই বড় ভাইরে মারে। বাংলাদেশে সম্ভব একজন ভালো খেলে আরেকজন তার হিংসা করে। বাংলাদেশে একজন একজন পন্দাপন্দি করে।
ঠিক है।
হেই, এটা আবার কি এর রচনা রে?
স্যার, বাংলাদেশে রিক্সাওয়ালার ছেলে রাজনীতিতে ঢুকলে সে এক বছর পর পাঁচতলা বাড়ির মালিক হয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা বাংলাদেশে সম্ভব।
এই তোর রচনা বল লাগতো না, তোর রচনা বুঝছি। এই তুই রচনা বল। স্যার স্যার আমি পারি না। এই তুই কাঁপতেছিস কে?
স্যার, আমারও কিছু করে নাম গুলো বুঝতে দেব। টাকা আপনার বেতন দুই হাজার টাকা বইলা মার কাছ থেকে আইনে আপনার পনেরোশো টাকা দিয়া আমি পাঁচশো টাকা বন্ধু বান্ধব নিয়ে খাই।
আচ্ছা শোন, তোরা সহজ একটা রচনা দিই, তুই টাকা রচনা বল।
টাকা বাজার করতে দিলেই ওখান থেকে টাকা চুরি করা যায়। টাকা আপনার বেতন দুই হাজার টাকা কইরা মার কাছ থেকে।
এই কি কস, তুই আমার পাঁচশো টাকা আইছিস কে?
স্যার, আপনার পাঁচশো টাকা কিভাবে খাইলাম? আপনার বেতন পনেরোশো, আমি পাশে টানছি দুই হাজার, পাঁচশো টাকা আমার।
এই এসব কিসের রচনা বলস? টাকা নিয়ে ভালো একটা রচনা বল।
আইরে টাকা থাকলে শ্বশুর বাড়ি তুমি আদরের জামাই, হাইরে টাকা থাকলে তুমি পরিবারের ভালো ছেলে।
এই বেটা, তোরে কি আমি গান গাইতে বলছি?
স্যার, আপনি তো কোনো টাকা না রচনা করবেন, আমি তো রচনাই কইতেছি।
ভাই আজকে গে যা, তোরা আর পড়াবো না, যা আজকে। শালার পুতে আমার পাগল বানায় লাগবো।
এই দাঁড়া, মোটো এদিকে আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?